দিন যায় রাত আসে, এই করতে করতে বাবা মা গুলবাহারের গর্ভে একটা সন্তান আসলো, সন্তান আসলো। এই সন্তানটা দশ মাস দশ দিন পরে আপনার যেন মায়ের গর্ভ থেকে পৃথিবীতে আসলো। আসার পরে যেন আপনার মা গুলবাহার বলতেছে, এর নাম কি রাখা যায়? বলে এর নাম রাখবো পয়গাম্বরের সঙ্গে মিলিয়ে ইব্রাহিম। জোরে বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ না একজন পয়গাম্বর, এই যে কুরবানি করেছিলেন ইসমাইল জাবিউল্লাহকে, এই ইব্রাহিম আলাইহিস সালামের নামে নাম রাখলেন। আর আমরা নাম রাখি বল্টু, লালটু, মুন্টু, সন্টু, খেন্টু, কালু। হাইরে নাম নাম নামের ওসিলাতে অনেকে জান্নাতে যাবে, জোরে বল সুবহানাল্লাহ। আর নামের জন্য অনেকে জাহান্নামে যাবে। নাম রেখেছে খিনজির। খিনজির মানে কি জানে না, বলে খিনজির রেখেছিস কেন রে? তো বলছে কি খিনজির কোরআনে পেয়েছি তাই। হ্যাঁ, খিনজির আছে, তুই মানে মতলব তো জানে না, খিনজির মানে শুয়োর। হ্যাঁ হ্যাঁ, নাম রেখে দিয়েছে খিনজির। তো সারা জীবন তাকে শুয়োর শুয়োর করেই থাকবে নাকি? হ্যাঁ হ্যাঁ, মুসলমান রিয়া, রিয়া মানে অহংকার, নাম রেখেছে রিয়া। এইসব নাম রাখা শরীয়তে হারাম। হ্যাঁ হ্যাঁ, এইসব নাম রেখে দিচ্ছে বাপ। এই জন্য মাওলানাদের কাছে গিয়ে নাম রাখবেন, যদিও হাদিয়া স্বরূপ, নাজরানা স্বরূপ যদি পাঁচশো টাকা বা দুশো টাকা লাগে তার হাতে দেন, কিন্তু টাকা এক হাতে যায় আর এক হাতে খরচ হয়ে যায় নাকি? নাকি কিন্তু নামটা যে আপনার কিয়ামতের পরেও থেকে যাবে, জোরে বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের কাজে লেগে যাবে। এই কিছু আপনার গিট পাকা লোক থাকে, মৌলবীর টাকা ইনকাম হয়ে গেল রে। হ্যাঁ হ্যাঁ, কিছু গিট পাকা শয়তান লোক থাকে না, এ মৌলবীর বেতন বাড়াইতে হবে না, ছয় হাজার ছয় হাজার থাক, কিন্তু ওর হুশ হচ্ছে না, ওর কত টাকা খরচ হয়, মৌলবীর পিছে লেগে থাকে সব সময়। এরকম এরকম বাড়িয়ালির সঙ্গে পারে না তো, বুড়িয়া কালে কি মৌলবীর পিছে লাগে। হ্যাঁ হ্যাঁ, মসজিদের কোনা ধার, এইরকম বদমাশের হাতের হাত থাকে থাকে না? থাকে না? হ্যাঁ হ্যাঁ, মুআজ্জাজ মুকাররম। তো নাম রাখতে ভালো নাম, নাম রাখলো ইব্রাহিম, আল্লাহর পয়গম্বরের সঙ্গে মিলিয়ে মিলিয়ে নাম রাখলেন। এই দেখেন বাবা, রাত যায় দিন আসে, দিন আসে রাত যায়। এবার আস্তে আস্তে বাবা বাচ্চাটা বড় হলো, বাচ্চাটা যখন বড় হলো তারা স্বামী স্ত্রীতে গল্প করছে, হ্যাঁ গো ছেলেটাকে মানুষের মতো মানুষ করতে হবে, বাপ মা কি জিনিস বুঝাতে হবে, আজকে ইসলাম কি জিনিস বুঝাতে হবে, কোরআন হাদিস কি জিনিস বুঝাতে হবে, আজকে যদি বুঝাতে গেলে কি করতে হবে, ওই বলক শহরে একটা মাদ্রাসা আছে, ওই মাদ্রাসাতে ভর্তি করে দিতে হবে, মাদ্রাসায় ভর্তি করতে হবে। কিন্তু আমরা তিন চারটা করে বাংলা প্রাইভেট দিই, কিন্তু আরবিটা প্রাইভেট দিই না। দেখি কোচিং এ যেতে পারছে না, কোচিং এর লেগে মাদ্রাসা যেতে পারছে না, মসজিদে হ্যাঁ পড়ার লেগে, তো তুমি প্রাইভেট দাও না, দাও না, পারলে একটা আলেমকে দিয়ে প্রাইভেট দাও, দাও ইমাম কি দাও প্রাইভেট, কিন্তু দিবে না। মৌলবীকে কি বেতন দিছি না, প্রাইভেট দেবো কেন?
কত বড় বেয়াদব, কিন্তু কোরআনটা যে কবরে যাওয়ার পর কাজে লাগবে এটা জানছে না, তাই না? তাই না? মুসলমান ভাই বাবা জওয়ান জওয়ান এই বোম্বাই বেরেলি শরীফ যান, সব আপনার ওইদিকে প্রাইভেট পড়ায়। মৌলভী সাহেব বেরেলি শরীফ পড়েছে জানে, ওইদিকে টাকা দিয়ে প্রাইভেট করিয়ে আরবি শিখায়, কিন্তু আমাদের এইসব এলাকাতে হিংসাতে ভরপুর। হ্যাঁ হ্যাঁ মুসলমানের জন্য লাঞ্ছিত, অপমানিত, পদদলিত। বেরাদার ইসলাম ইসলাম আজ আসতে বেলায় তখন বলছে আমার ছেলে আমাকে ভাত দেয় না। হ্যাঁ হ্যাঁ ভাত দিবে কি করে? তুমি তো জড় কেটে দিয়েছো। জড় গাছের জড় যদি কেটে পানি ঢালো উপরে কাজ হবে বাপ? হবে বাপ? কাজ হবে না। এই জন্য ওই সন্তানটাকে কোরআনের তালিম দেন, কোরআন শিক্ষা দেন, নামাজ শিক্ষা দেন, বাপ মা কি জিনিস ছোট থেকে বুঝান। ও মুসলমান, ওই পুলের ধারে একটা ছেলে আছে, লোকটার নাম হচ্ছে তুফান। বলছে মৌলভী সাহেব আমার ছেলেটা এত খারাপ হলো, ছেলেটাকে তো সোজা করতে পারি না, গাঁজাখোর, মদখোর, তাড়িখোর, আইসক্রিম বিক্রি করে, বুঝতে পারছেন না? হ্যাঁ জিঞ্জিরিতে ধরে বাঁধলেও কাজ হয় না। হবে কি করে? তো কুড়াতে জড় কাটিয়ে দিয়েছে শুধু প্রথমে। হ্যাঁ, দেখবেন ওকে সারা জীবন চলতে হয়েছে, ছেলেটাকে চলতে হবে না? হবে না। মুআজ্জাজ তাই যেন মা গুলবাহার বলছে, স্বামী গো, এই ছেলেটাকে মাদ্রাসায় ভর্তি করে দেন। মাদ্রাসায় ভর্তি করে দেয়া হলো বলক শহরে। সকালে মাদ্রাসায় রেখে আসে আর রাত্রি হলে ছেলেটাকে বাড়ি নিয়ে চলে আসে। ক্লাস শেষ, পড়া শেষ, আবার নিয়ে আসে, আবার সকালবেলা ক্লাসে রেখে চলে আসে। এই করতে করতে বাবা আস্তে আস্তে সন্তান বড় হতে আরম্ভ হলো। একদিন যেন মাদ্রাসায় বারান্দার কোনায় বসে বসে কোরআন তেলাওয়াত করছে। বাবা এত সুমধুর কণ্ঠে কোরআন, আজকে এত সুন্দর গলা হয় এক একজনার, তেলাওয়াত শুনলে মন প্রাণ ভরে যায়, গজল পড়লে মন প্রাণ ভরে যায়, ওয়াজ করলে মন প্রাণ ভরে যায়। ও মুসলমান ভাই বেরাদার ইসলাম, আজকে মৌলভী আলী হোসেন ওয়াজ শুনতে কত ভালো লাগছে, কেন কণ্ঠ ভালো, বলনেওয়ালা ভালো, এই জন্য আপনারা খুব ভালোবাসেন। এ মুসলমান, এত সুন্দর কণ্ঠ, আজকে মা গুলবাহারের বেটা ইব্রাহিম আপনাদের রহমাতুল্লাহ আলাইহি ওই মাদ্রাসার বারান্দায় বসে বসে কোরআন তেলাওয়াত করছে, আর মাদ্রাসার পাশ দিয়ে ওই বলক শহরের বাদশা ঘোড়ায় চড়ে যাচ্ছিল। ঘোড়ায় চড়ে যেতে যেতে আপনার যেন কোরআন তেলাওয়াতের আওয়াজ কানে আসলো, চট করে ঘোড়া থেকে নামলো, নামার পরে মাদ্রাসায় ঢুকলো। মাদ্রাসায় ঢোকার পরে আপনার হেড শিক্ষক হুজুরকে সালাম করলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলেম ওলামাকে শ্রদ্ধা করবেন, তাই আলেম আলেম আপনার হুজুরকে যেন আপনার সালাম করলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওয়া আলাইকুম আসসালাম। বলে হুজুর হুজুর ওই ছেলেটা ছেলেটা বলে ছেলেটা একটা ফকিরের ওই জঙ্গলে আল্লাহওয়ালা রেখে রেখে যায়, আবার আবার সন্ধ্যা হলে নিয়ে চলে যায়। বলে হুজুর হুজুর এই ছেলেটা আমার একটা মেয়ে ছিল, একেবারে হুবাহু আমার মেয়ের মতো দেখতে, চেহারা যেন মিল আছে। হুজুর, এই ছেলেটা এত সুন্দর কোরআন শরীফ তেলাওয়াত করছে, এই ছেলেটাকে আমি একটু বাড়ি নিয়ে যেতে চাই আমার রাজ দরবারে। কে না দিতে চায় রাজ দরবারে ঠাই কে না দিতে চায়? তাই বলছে হুজুর, বলছে ঠিক আছে হুজুর নিয়ে যান, যান ওই ফকির আছে আমার দরবারে পাঠিয়ে দিবে। মুসলমান ছেলেটাকে বাড়ি নিয়ে গেল, বাড়ি নিয়ে যাওয়ার পরে ভালো করে গোসল করালো, উত্তম ভালো পোশাক পরিধান করালো, সিংহাসনে বসে বসে থালাতে করে ফল ফ্রুট খাওয়াচ্ছে। আর এদিকে ফকির আদহাম রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি আসার পরে এবার হুজুরকে বলছে, হুজুর গো আমার ছেলেটা কোথায়? বলে আপনার ভাগ্য ভালো, আপনার ছেলেটা ঠাঁই হয়েছে ওই রাজ দরবারে। আর যেমনই বলা যার পিলাই চমকে গেছে। হ্যাঁ একবার তো মার খেয়ে ঘুরে এসেছি, হ্যাঁ এই ব্যাচে গেলে কি করবে? হ্যাঁ মুসলমান তো ঠিক আছে, নিজের জমি যদি কেউ জোর করে দখল করে নেয় তো জান চলে যেত, মুশরিকের দখল করতে দিব? নিজের জমি, রেকর্ড ওয়ালা জমি, নিজের দলিল ওয়ালা জমি আমি দিব আগে দখল করতে না। তো নিজের বেটা নিজের রক্ত যেতেই হবে, কিছু করার নাই, মার খেলেও যেতে হবে। চলতে আরম্ভ করলো বাপ কোন রাজ দরবারে। যাওয়ার পরে ওই গেটম্যানদেরকে বলে দিয়েছে, যদি ফকির আসে তো তাকে সম্মানের সহিত আমার দরবারে নিয়ে আসবে। জোরে বলুন। তাদেরকে বলা হয়েছে আসুন আসুন সুস্বাগতম সুস্বাগতম, তাকে আপনার ইজ্জতের সঙ্গে সম্মানের সঙ্গে যেন বাদশার দরবার নিয়ে যাওয়া হলো। যাওয়ার পরে বাদশা দেখি চিনে নিয়েছে, বলছে ফকির তুমি সেই ফকির লাই? বলে হ্যাঁ। বলে তুমি তো মারা গেছো, তুমি এখনো বেঁচে আছো। বলে রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে? তোমরা ভেবেছো মরে গেছি, আমি মরিনি। বলে তোমার বিয়ে কোথায় হয়েছে? ছেলেটা কার? বলে ছেলেটা আমার ছেলে। বিয়ে কোথায় করেছো? বলে আপনার মেয়ে কি বিয়ে করেছি। জোরে বলো সুবহানাল্লাহ। আপনার মেয়ে কি বিয়ে করেছি? বলে মানে আমার মেয়ে তো মারা গেছে। বলে তোমরা ভাবছো মারা গেছে, সাপে কেটে মারা গেছে। তোমরা তোমরা আমার কথা বিশ্বাস করোনি, খিজির আলাইহিস সালামের কথা তোমরা বিশ্বাস করোনি, কিন্তু আল্লাহ ওয়ালার কথা বিশ্বাস তোমরা করোনি। আজকে তোমরা কবরে শুয়ে দিয়ে এসেছো, ওই মেয়েকে তোলার পরে ওই আপনার তা কবরে আজ আসার পরে তারা সুস্থ করে আমার সঙ্গে বিয়ে পড়ে দিয়েছে। আর আর আপনার মেয়ের গর্ভের সন্তান হচ্ছে এটাই আপনার নাতি। জোরে বল সুবহানাল্লাহ। যেমনই কথা বলা সঙ্গে সঙ্গে বাবা জঙ্গলে যেন আপনার সিপাহীদেরকে পাঠিয়ে দিল, মানুষজনকে পাঠিয়ে দিল, সম্মানের সঙ্গে নিয়ে আসালো। আর ঠাই হলো এবার কোথায়? রাজ দরবারে। এবার বাদশা যদি মারা যায়, মারা যায় বাদশা হবে কে? ফকির তো।
মুআজ্জাজ মুকাররম, সত্যি সত্যি যেন আপনার কিছুদিনের মধ্যে ওই বাদশা মারা গেল। এবার বাদশা হলো ওই আদহাম রহমাতুল্লাহ, আল্লাহর ওলি ফকির। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পারে না পারে না ফকির থেকে বাদশা, বাদশা থেকে ফকির বানাতে? মুসলমান ভাই বাবা জওয়ান, এই দেখেন বাবা বাদশা রাজত্ব চালাতে আরম্ভ করলো। এই ফকির আদহাম রহমাতুল্লাহ তিনি ইন্তিকাল করলেন। এবার রাজদরবারের মালিক হলো ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি। এই ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি, আদহাম রহমাতুল্লাহ আলাইহির বেটা ইব্রাহিম, ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি বাদশা রাজত্ব চালাচ্ছে। বাবা শিক্ষায় সুশিক্ষিত হলো, রাজদরবারে চালাচ্ছে, সিংহাসনে বসে আছে বাবা। এই করতে করতে একদিন যেন আপনার সিংহাসনে শুয়ে আছে, এই সিংহাসনটা সোনা দিয়ে মোড়ানো। বাবা ভাই বাবা জীবন, যে পোশাকটা গায়ে দেয় ওই পোশাকটাও সোনা দিয়ে কুচিত করা পোশাক। ও মুসলমান, যেন ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি খাটের উপরে শুয়ে আছে। রাত্রি বেলাতে যেন আপনার আপনার ছাদের উপরে কে গুম গুম আওয়াজ করতেছে। কে আওয়াজ করো? বলে শোনো, এই ছাদে তুমি কি করতেছো? বলতে ছাদে আমার উট হারিয়ে গেছে, আমি উট খুঁজে বেড়াচ্ছি। বলে পাগল পাগল, ছাদে কোনদিন উট পাওয়া যায়? হ্যাঁ, বলে উট যদি ছাদে না পাওয়া যায়, ওই রাজ সিংহাসনে সোনা মুড়ানো খাটে সে কি আল্লাহ পাওয়া যায়? জোরে বলুন সুবহানাল্লাহ। আজ যেমন এই কথা বলা, কিছুক্ষণের মধ্যে গায়েব হয়ে গেল। আবার আবার সকাল বেলায় দেখছে সিংহাসনে রাজসভায় বসবে, সিংহাসনে একজন যেন ফকির বেশে এসে বসে আছে। হ্যাঁ, বলে কে তুমি? বলে আমি ফকির। বলে কেন? বলে আমি ভাবছি এটা দাজলা ঘর, বৈঠকখানা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের বৈঠকখানা থাকে না? আগে থাকতে এখনো থাকে থাকে বৈঠকখানা। বলে এই বারে এটা বৈঠকখানা, এটা রাজসভা, এখানে সভা চলে। হ্যাঁ হ্যাঁ, আমি তো ভাবছি এটা বৈঠকখানা, এটা বৈঠকখানাই। আবার এই কথা বলে, ধর তো ফকিরকে, ফকিরকে তাড়া দিয়েছে, ফকিরকে দৌড়ে কেউ ধরতে পারলো না। জোরে বল সুবহানাল্লাহ। ফকিরকে কেউ ধরতে পারলো না। বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি তিনি পিছু পিছু চলতে আরম্ভ করেছে, হাঁপিয়ে গেল, ধরতে পারলো না। বলে আপনি একটু দাঁড়ান, আপনি কে, আপনার পরিচয় বলুন। বলে আমি অন্য কোন ব্যক্তি নয়, আল্লাহর পয়গাম্বর খিজির আলাইহিস সালাম। বলে আপনি আমাকে এভাবে তাড়া করাচ্ছেন কেন, আমাকে বিরক্ত করছেন কেন? বলে শোনো, এই যে তুমি বলছো এটা রাজসভা, আচ্ছা এই রাজসভা সিংহাসনে এর আগে কে বসেছিল? বলে আমার বাপ। তোমার বাপের আগে কে? বলে বাপের আগে আমার নানা ছিল, তো আচ্ছা, তারা কি দুনিয়াতে আছে? বলে না। আচ্ছা, তুমি যে রাজ সিংহাসনে আছো তুমি কি থাকবা? বলে না। এটা বৈঠকখানা তো, আর বৈঠকখানা তো কি? হ্যাঁ, দুনিয়াটা তো বৈঠকখানা। এই দুনিয়াতে আছে আবার চলে যাবে। দুদিন পরে তার এই দুদিনের দেড় দিনের সময় দুনিয়া, এই দুনিয়াতে কেউ থাকতেছে না, সবাই একদিন মারা যাবে। জোরে বল সুবহানাল্লাহ। তখন বুঝতে পারলো বাবা তোমার বাপ ছিল একজন আল্লাহওয়ালা আল্লাহওয়ালা ব্যক্তি, জঙ্গলে আজীবনকাল আল্লাহকে ডেকে ডেকে সারা জীবন কাটিয়ে দিয়েছে, আর তুমি আরামায়েশে বাস করছো। যেমনই কথা বলা ভাই বাবা জীবন ওই সোনা খচিত খাট খাটে লাথি মেরে দিল। আজকে রাজসভাকে লাথি মেরে দিয়ে আজীবনের জন্য জঙ্গলে চলতে আরম্ভ হলো। জঙ্গলে যেতে যেতে বাবা একটা ফকিরের সঙ্গে দেখা, সে আপনার যেন ছালা পরিধান করে আছে, চটের পোশাক পরিধান করে আছে। ওই ফকিরকে বলছে, বাবা ফকির, তোমার এই পোশাকটা আমাকে দাও আর আমার পোশাকটা তুমি নিয়ে নাও। এই যে পোশাকটা দেখছো সোনা খচিত পোশাক, এই পোশাকটা বিক্রি করলে পায়ের উপর পা তুলে আজীবন তোমার সময় কেটে যাবে। জোরে বল সুবহানাল্লাহ। তুমি কোটিপতি বড় লোক হয়ে যাবে। এবার চটের জামাটা নিয়ে নিল আর সোনা খচিত পোশাকটা দিয়ে দিল। ওই ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি ফকির বেশে জঙ্গলে যাওয়ার পরে একটা গুহার ভিতরে বসে বারো বছর এক যুগ কাটিয়ে দিল। জোরে বল সুবহানাল্লাহ। বসে বসে আল্লাহর জিকির করে। ওই জঙ্গল দিয়ে একটা কাফেলা যাচ্ছিল। কাফেলার মধ্যে একজন আলেম ব্যক্তি ছিল। বাবা বাবা আলেম ব্যক্তি সবাই সব জিনিস চিনতে পারে না, সবাই সব জিনিস বুঝতে পারে না, যারা আলেম ব্যক্তি তারা বুঝতে পারে। বাবা ওই আলেম ব্যক্তির নাকে যেন আপনার মেশকে আম্বারের মতো খুশবু লেগেছে, কিন্তু তাদের তার সাথীরা তারা বুঝতে পারেনি। মেশকে আম্বারের খুশবু নাকে এসেছে খুশবু, ওই খুশবু শুকতে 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 বাবা ওই পাহাড়ের গুহার ভিতরে ঢুকে গেছে। পাহাড় গুহার গুহার ভিতরে ঢোকার পরে দেখছে একজন আল্লাহওয়ালা আল্লাহ ধ্যানে মগ্ন হয়ে আছে। ডাক দেয়, হুজুর হুজুর, বারবার ডাক দেয়, কোনো মতে সাড়া দেয় না। কেন সাড়া দেবে? কারণ আল্লাহর সঙ্গে যে কানেকশন হয়ে গেছে। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহর সঙ্গে কথা চলতেছে। মুআজ্জাজ মুকাররম, কিছুক্ষণ পরে ধ্যান ভঙ্গ হলো। ধ্যান ভঙ্গ হওয়ার পরে তোমরা কে? বলে হুজুর আপনি এত বড় আল্লাহওয়ালা ব্যক্তি। বলে না না, আমি আল্লাহওয়ালা ব্যক্তি নই, একজন আমি সাধারণ ব্যক্তিত্ব। বলে হুজুর বিশ্বাস করব না। আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদহাম রাহমাতুল্লাহ আলাইহি চিন্তা করতেছেন, আজকে যদি আমি এই পাহাড়ের গুহাতে থাকি আমি পাহাড়ের গুহাতে যদি থাকি, আজকে এরা আল্লাহর ওলি আল্লাহর ওলি করে করে আমার গোপন তথ্য ফাঁস করে দিবে, আমি যে একজন আল্লাহওয়ালা ব্যক্তি এটা মানুষের মধ্যে জানিয়ে দিবে। বাবা ওইখান থেকে জায়গা পরিবর্তন করে বাবা যেন চলতে আরম্ভ করলো। কোথায়? ওই কাবা শরীফ মক্কার দিকে চলতে আরম্ভ করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা এক ধাপ আগায় আর দুই রাকাত করে নামাজ পড়ে, এক ধাপ করে আগায় আর দুই রাকাত করে নামাজ পড়ে। এইভাবে যেতে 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 বাবা দুই যুগ তিন যুগ কাটিয়ে দিল, চল্লিশ বছর কাটিয়ে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই বাবা জীবন এবার কাবা শরীফের সন্নিকটে পৌঁছাবে, তার পৌঁছে পৌঁছে গিয়েছে। এমত অবস্থায় ওই হাজী সাহেবরা জানে যেখানে একজন বড় আল্লাহওয়ালা ব্যক্তি আসবে, কিন্তু এসে গেছে এটা কিন্তু জানে না। ওই ফকির ইব্রাহিম বিন আদহাম রাহমাতুল্লাহ আল্লাহর ওলিকে জিজ্ঞাসা করছে, হাজীগণ হাগো আল্লাহর ওলি একজন ইব্রাহিম বিন আদহাম রাহমাতুল্লাহ আসার কথা, সে কি চলে এসেছে? মানে যে আসার কথা তাকে জিজ্ঞাসা করছে। হ্যাঁ হ্যাঁ তাকে জিজ্ঞাসা করছে সে কি চলে এসেছে? তিনি বলছে ও মানুষ ভালো নাই, ও ওনার গুণগান করছো কেন? জামানার বিখ্যাত আল্লাহর ওলি। তো কেউ যদি বলে ওলি সম্পর্কে কটূক্তি করে তাহলে তারপরে রাগ ধরবে না? ধরবে না? হ্যাঁ, তখন তেনাকে মারতে যাবে। এমন অবস্থায় বলছে তোমরা আমাকে মারিও না, আমি হচ্ছি সেই জামানার ওলি। জোরে বল সুবহানাল্লাহ। তখন সবাই তার খেদমত করতে আরম্ভ করলো। তো ইনি আরো লম্বা ঘটনা আছে। ইনি একদিন কি করেছে, সমুদ্রের ধারে বসে বসে বস্ত্র সেলাই করছে, ছিঁড়া বস্ত্র সুই দিয়ে সেলাই করছে। জোরে বল সুবহানাল্লাহ। এত বড় আল্লাহর ওলি হয়েছিলেন, রাজ দরবার ছেড়ে দিয়ে। তো ওই বলখ শহরের একজন ব্যক্তি সেই বছর হজ করতে গিয়েছে। হজ করতে যাওয়ার পর তার সঙ্গে দেখা সেই ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহর সঙ্গে। বলছে আপনি এখানে এই অবস্থা রাজদরবার ছেড়ে দিয়ে এই ছিঁড়া ফাটা জামাকে এখানে বাস করছেন? বলে শোনো, তুমি তুমি এই সুই সেলাই করছে। বলে আমি কেন রাজদরবার ছেড়েছি তুমি কি দেখতে চাও? বলে হ্যাঁ। বলে দাঁড়াও এখানে দাঁড়াও। ওই সুইটা সমুদ্রের পানিতে ফেলে দিয়েছে, আর যেমন ফেলে দেওয়া ডুবে গেছে। বলে শোনো শোনো, দেখবে ওই মাছগুলাকে হুকুম করছে, মাছ আমার সুই ফেরত দে। কেউ রূপার সুই দিচ্ছে, কেউ সোনার সুই দিচ্ছে, দামি দামি সুই দিচ্ছে। বলছে এটা আমার লয়। যখন লাস্টে বেলা বলে আমার সুই আমাকে ফেরত দাও, ওই সুইটাই মাছে ফেরত দিল। জোরে বল সুবহানাল্লাহ। আমাদের যদি কিছু পানিতে পড়ে যায় খুঁজে পাওয়া যাবে? সুইটা ফেলে দিলে খুঁজে পাওয়া যাবে? কিন্তু আল্লাহর ওলিগণ তারা তারা দ্বারা সম্ভব। যারা আল্লাহর ওলি হয়, যারা আল্লাহর ওলিগণ হয় তাদের দ্বারা সম্ভব। তারা বাঘের পিঠে চড়ে ইসলাম প্রচার করে বেরিয়েছে। জোরে বল সুবহানাল্লাহ। বাঘের পিঠে চড়ে বাজার করে বেরিয়েছে। আর আমার মতো মৌলভী আলী হোসেনকে বাঘের মুখে ফেলে দিলে নাস্তা বানিয়ে শেষ করে দিবে। হ্যাঁ হ্যাঁ মুআজ্জাজ মুকাররম, আজ মুআজ্জাজ এই আল্লাহর ওলিদের এই জন্য আমরা তাদের সোহবত। আল্লাহ পাক বলছে অবতুকু ইলাইহিল ওসিলা, তোমরা ওসিলা তলব করো। এই জন্য আমরা ওলির মাজারে যাই। ওলির মাজারে যাওয়ার পরে আমরা চার হাত দূরে থেকে আমরা ফাতিহা পড়ে তার ওসিলা করে আমরা দোয়া করি। আর এই ওয়াহাবির গোষ্ঠী গিরগিটি মার্কা, এরা বলে এরা হচ্ছে মাজার পূজারী, এরা হচ্ছে সিজদা করে। বেরাদার আহলে সুন্নাত ওয়াল জামাতের আজকে মাওলানা সাহেবেরা কেউ কোনদিন সিজদা করতে বলে না, বরং বলে তোমরা চার হাত দূর থেকে আদব সহকারে জিয়ারত করো। আমরা যেভাবে কবর জিয়ারত করি, এই ওয়াহাবির গোষ্ঠী এদের চোখে ছানা পড়ে গেছে, এদের এদের চোখে পট্টি বাঁধা আছে, এরা এখনো বলে চিনহে না। এ মুসলমান ব্রাদার ইসলাম, এরা আজকে সোশ্যাল মিডিয়াতে এসে যা ইচ্ছা তাই বলছে, এদের ভাড়ে তেল নাই, সম্মুখে আসতে পারবে না। শুধু আপনার ওই সোশ্যাল মিডিয়াতে নেটে, নেট হচ্ছে ফাঁক জিনিস, মানে এদিক থেকে ওদিক পালিয়ে যাবে। তো বাপের বেটা হলে এই আহলে সুন্নাত ওয়াল জামাতের সামনে এই জালে তোর পর তাহলে ঠেলা গান বুঝতে পারবি। মুআজ্জাজ মুকাররম ভাই বাবা জীবন বলার উদ্দেশ্য একটাই, বা আল্লাহ ওয়ালা হয়ে যান, আল্লাহ প্রেমিক হয়ে যান, আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, আল্লাহর হুকুম রোজার মাসে রোজা করুন, যদি হজের প্রয়োজন হয় হজ করুন।